দরিদ্র কাঙাল, ওই মৃদঙ্গ কিনতে যে অর্থের প্রয়োজন, এমন কোন ভক্ত আছে সে দিনহীন কাঙাল, তার মৃদঙ্গ কিনবার কোনো সামর্থ্য নেই, সে কি তোমার হরিনাম করতে পারবে না? আমার গৌর হরি বললেন, সনাতন, ও সনাতন, যদি মৃদঙ্গ কিনবার কোনো সামর্থ্য না থাকে তাহলে করতাল বাজিয়ে হরিনাম করবে? প্রভু, ও করতাল কিনতেও তো কিছু অর্থের প্রয়োজন। সনাতন, জগতে আমি যা জানি তুমি তা জানো না, আমি যা বুঝি তুমি তা বোঝো না। সনাতন, জানো জগতে জীবের কি আছে আর জগৎ জীব আমাকে দেবে? জগতে জীব করতাল কিনতে অসমর্থ হতে পারে বিধায় আমি প্রতিটা জীবকে দুখানা করতাল দিয়ে দিয়েছি। জানো সনাতন, জগৎ জীব যদি কোনো অর্থ না থাকে, কিছু না কিনতে পারে, কোনো মৃদঙ্গের প্রয়োজন নেই, কোনো কাঁসারুর দোকান থেকে কোনো করতাল কিনতে হবে না। জানো, প্রতিটা জগৎজীবকে আমি দুখানা করতাল দিয়ে দিয়েছি। জগৎ জীব সব হারিয়ে গেল, ওই করতাল দুটি হাতে তালি দিয়ে যদি হরিনাম করে, আমি যে চিরতরে তার হয়ে যাব। জানো সনাতন, শুধু বিশ্ব জগতে আত্মসমর্পিত চিত্ত করে যেজন একটিবার বলতে পারে গৌর আমি তোমার হলাম বলে যদি আমার চরণে কেউ সমর্পণ হয়, ও সনাতন, জানো আমি গৌর চিরতরে তার কাছে বিক্রি হয়ে যাই। আমি ধনীর নয়, আমি মানির নয়, আমি জ্ঞানীর নয়, আমি যে ভক্তাধীন ভগবান, আমি ভক্তের কাছে চিরতরে বিক্রি হয়ে যাই।
হরি বল,
ও বাবা, আজ ভগবান করুণা করে সুন্দর দুখানা কর দিয়েছে, হাত দিয়েছে, কিন্তু এই হাতে কতজনকে শাসন করেছি, এই হাত দিয়ে পরের দ্রব্য চুরি করেছি, কিন্তু একবার করতালি দিয়ে গোবিন্দ নাম বদনে করি নাই। একটিবার ভেবে দেখি তো, যে হস্তটা ভগবান আমাকে দিয়েছে, আমি দুটো তুলসী কি গোবিন্দের চরণে কোনোদিন নিবেদন করেছি কিনা? এই হস্ত দিয়ে দুটো পুষ্প ভগবানের চরণে দিতে পেরেছি কিনা? একটু বিবেকের কাছে প্রশ্ন করি। আজকে হরিনামে একটু হাতও তুলি না অনেকে। ও বাবা, এমন একদিন জীবনে আসতে পারে প্যারালাইসিস হয়ে হাত পা পড়ে গেলে সেদিন ইচ্ছা করবে, কিন্তু আমার এই হাত দিয়ে আর হরিনাম করা হবে না, বদনে হরিনাম হবে না। সেদিন আমার গতি কি হবে, আমার অবস্থাটা কি হবে বলুন, একবার ভাবুন, নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করুন। ধর্ম তো দূরে নয়, ধর্ম তো গ্রন্থের মধ্য নয়, ধর্ম হচ্ছে নিজের বিবেকের কাছে। একটু বিবেকের কাছে সাড়া দিন। ধর্ম কি বই পড়লে হয়ে যাবে? ধর্ম কি উন্নত স্তরের শিক্ষিত হলে হয়ে যাবে? ধর্মটা বিবেকের কাছে সাড়া দিতে হবে। বিবেকবান না হলে কোনোদিন ধার্মিক হওয়া যায় না। রাধে রাধে। আসুন সবাই মিলে করতালি দিয়ে রাধা মাধব কীর্তন করব। আজকে কয়েকটা রাত একটু ঘুমাতে পারছি না, কণ্ঠটা একেবারে লো হয়ে গেছে। বিগত এক সপ্তাহের উপরে একটা রাত ঘুমাতে পারিনি। বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত, সিলেট থেকে যশোর, ওই যশোর থেকে কেন সেই রংপুর দিনাজপুর, আবার ওখান থেকে কেন বরিশাল, এইভাবে জীবন কাটছে। তবু অপরাধ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।